কিন্তু বাংলাদেশ আপনার টেকেরঘাট আসেন আর এই ভিউ না পান। আপনার ওই যে লালঘাট ঝর্ণা কত?
লালঘাট ঝর্ণা থেকে আপনার 400 টাকা নেই দুজনে।
আমরা টেকেরঘাট থেকে একটা মোটরসাইকেল নিয়েছি, এই মোটরসাইকেল দিয়ে আমরা এখন লালঘাট ঝর্ণাতে যাব সরাসরি। অসাধারণ সুন্দর একটি ঝর্ণা। এই পানিগুলো ওই যে ইন্ডিয়ার পাহাড় থেকে নেমে আসে, নেমে আসার পরেই এই ঝর্ণাটার সৃষ্টি হয়। ওনারা একটা লাইন করে দিয়েছে পাহাড় থেকে, যাতে পাহাড়টা না ভাঙা যায়, সেই জন্য তারা কিছু পাইপ বসায় পানি নিষ্কাশনের একটা ভালো ব্যবস্থা করছে। কিন্তু বাংলাদেশ অংশের অবস্থা এইরকম, তবে প্রাকৃতিক পরিবেশটা আসলেই খুব সুন্দর। এটা যদি আপনি এভাবে যদি দেখেন, তো দেখেন কত সুন্দর পরিবেশ। স্থানীয় মানুষজন যারা আছে তারা এই নদীটা গোসল বিভিন্ন কাজে ব্যবহার করে। আর এই নদীটার, এই ঝর্ণাটার ভিউ, বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে পানির স্রোত, এবং এই পানির স্রোত আপনি যেরকম ভালো লাগতেছে সেরকম এই যে পাথরগুলো পড়ে আছে, বিভিন্ন বড় বড় পাথরগুলো পড়ে আছে, পাথরগুলো দেখলে আরও নিজেকে অসম্ভব ভালো লাগে এবং অসম্ভব সুন্দর মনে হয়। আমি আরেকটু ভালো করে দেখাই, এই যে মানুষজন এই জায়গাটা দিয়ে তাদের যে পানিটা আসে, উপরের যেই পাহাড়ের পানিটা তারা এখানে পাইপ সেট করে দিয়েছে। বাংলাদেশ অংশের ভিতরে এই অবস্থা, খুব সুন্দর একটি, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।